আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাফজয়ী নারী ফুটবল দল সহ আঠারো ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। আট জেলায় বিএনপির সমাবেশ চলছে। কুয়েত সফর শেষে দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান। সন্দেহ হচ্ছে সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা: মির্জা ফখরুল। সাতাশতম বিসিএসে বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরত দিতে নির্দেশ আপিল বিভাগ। বিদেশে পালানোর সময় বিমানবন্দরে ছাত্রলীগ নেতা আটক। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের বারো শিক্ষক সাময়িক বরখাস্ত। চুয়েটে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। চাঁদপুরে বৈষম্য বিরোধীদের কমিটির একশো ষাট জনের পদত্যাগ। বৈষম্য বিরোধী নামধারী শীর্ষ নেতার নির্দেশে কুয়েটে ছাত্রদলের ওপর হামলা রাকিব। ব্রিটেনে মুসলিম বিদ্বেষী অপরাধের রেকর্ড উচ্চতায় জরিপ। তারাবীর নামাজ নিয়ে যে নির্দেশনা দিল সৌদি আরব। এবং এবার জেলেনস্কিকে ডিক্টেটর বললেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাফজয়ী নারী ফুটবল দল সহ আঠারো জন বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক প্রদান উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর একুশে পদক প্রাপ্তদের মধ্যে চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন এবং চিত্রকলায় রোকেয়া সুলতানা রয়েছেন। সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, মোহাম্মদ তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তফা সম্মানজনক পদক লাভ করেন। এছাড়াও বেশ কয়েকজন রয়েছেন। চার দফা দাবিতে জনদাবির ব্যানারে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ বৃহস্পতিবার দেশের আট জেলায় সমাবেশ করছে বিএনপি। জেলাগুলো হলো লক্ষ্মীপুর, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, ফরিদপুর, চুয়াডাঙ্গা, নওগাঁ ও কুড়িগ্রাম। কুমিল্লায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, লক্ষ্মীপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বরিশালে বেগম সেলিমা রহমান, ময়মনসিংহে আব্দুল আওয়াল মিন্টু, চুয়াডাঙ্গায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য আমানুল্লাহ আমান, নওগাঁয় মিজানুর রহমান মিনু এবং কুড়িগ্রামে আব্দুস সালামের অংশ নিয়েছেন। প্রসঙ্গত, গত দশ ফেব্রুয়ারি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবিলায় দেশের চৌষট্টি জেলায় বারো থেকে পঁচিশ ফেব্রুয়ারি আট দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করে বিএনপি।
কুয়েত সফর শেষে বুধবার দেশে ফিরেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। সফরকালে সেনাবাহিনীর প্রধান কুয়েত সশস্ত্র বাহিনীর ভারপ্রাপ্ত chief of staff major general pilot Sabah Jaber Al Ahmed Al Sabah, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব ডক্টর আবদুল্লাহ মেশাল মোবারক আবদুল্লাহ এ আল সাবাহ ও কুয়েত ন্যাশনাল গার্ডের সচিব lieutenant general engineer Hashem Abdul Razzaq Al রিফাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা ক্রান্তিকালে আছি আমরা, পুরো দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায়। সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা। বুধবার দুপুরে রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদের কেউ ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবে। স্থানীয় সরকার উপদেষ্টার এমন মন্তব্য গ্রহণযোগ্য নয়। গণহত্যাকারীরা রাজনীতিতে ফিরে আসলে জনগণ মেনে নেবে না। সতেরো বছর আগে সাতাশতম বিসিএস এর নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরতের নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার এ বিষয়ে আপিল শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। এর আগে সাতাশতম বিসিএস এর প্রথমবারের মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখে দু হাজার দশ সালের এগারো জুলাই আপিল বিভাগ রায় দেন। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক রেজান আহমদ শাহকে গ্রেপ্তার করা হয়েছে। বিদেশ পালিয়ে যাবার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তিনি ফেঞ্চুগঞ্জ উপজেলার শরীফগঞ্জ গ্রামের মমতাজ আলীর ছেলে। তার বিরুদ্ধে একাধিক মামলা ছিল। ফেঞ্চুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান খান জানান, অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে আটককৃতের বিরুদ্ধে এয়ারপোর্টে ইনফরমেশন দেয়া ছিল। মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ রেজানকে আটক করে ফেঞ্চুগঞ্জ থানাকে অবগত করে। বুধবার সিলেটের আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং আন্দোলন দমনের সংশ্লিষ্টতার অভিযোগে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আওয়ামীপন্থী বারো শিক্ষককে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে অনুষ্ঠিত ছাত্র আন্দোলনে সরকারি নিপীড়নের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেওয়া, নির্যাতন, সহিংসতায় সম্পৃক্ততা এবং আওয়ামী সরকারের দলীয় এজেন্ডা বাস্তবায়নে ভূমিকা রাখার অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার চুয়েটের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশিত হয়। চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে থেকে ক গ্রুপের মেধা তালিকার প্রথম এক হাজার পাঁচশো জনকে ও খ গ্রুপের মেধা তালিকার প্রথম একশো জনকে আগামী নয় এপ্রিল ভর্তি কার্যক্রম সম্পন্নের জন্য ডাকা হয়েছে। প্রথম ধাপে ভর্তির পর সিট খালি থাকা সাপেক্ষে পরবর্তী মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের ভর্তির জন্য ডাকা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাঁদপুর জেলা আহ্বায়ক কমিটি ঘোষণার পর পদত্যাগের হিড়িক পড়েছে। বুধবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল স্বাক্ষরিত জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। দুইশো তেরো জনের এই কমিটি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন একশো ষাট জন। এছাড়া কেন্দ্রের কাছে কমিটি প্রকাশের জবাবদিহিতা চেয়ে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটির একাংশ। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কর্মী সমর্থকদের ওপর অতর্কিতভাবে হামলা করা হয়েছে। বৈষম্য বিরোধী নামধারী কতিপয় গুপ্ত সংগঠনের শীর্ষ নেতার নির্দেশে এ হামলা হয়েছে বলে দাবি করেন তিনি। একই সঙ্গে তিনি কুয়েটের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুঙ্খানুপুঙ্খ তদন্তেরও দাবি জানান। এ সময় কুয়েটের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে তিনি বলেন, গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, ছাত্রদলের সভাপতি হিসেবে সেই পুরো ঘটনার জন্য আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি। তবে যার মাধ্যমে এই ঘটনার সূত্রপাত তাকে গ্রেফতার করতে হবে। ব্রিটেনে মুসলিম বিদ্বেষ অপরাধ গত বছর রেকর্ড মাত্রায় বেড়েছে। দেশটির মুসলিম বিদ্বেষী অপরাধ পর্যবেক্ষণকারী সংস্থা টেল মামা এই তথ্য দিয়েছে। গত এক বছরে মুসলিম বিদ্বেষী প্রায় ছয় হাজার ঘটনা নথিভুক্ত করেছে সংস্থাটি, যা দুই বছর আগের তুলনায় দ্বিগুণেরও বেশি। এক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষদের বেশি লক্ষ্যবস্তু করা হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয় টেল মামা। এটি স্বেচ্ছাসেবী একটি সংস্থা। পবিত্র রমজান মাসে তারাবির নামাজ সরাসরি সম্প্রচার না করার নির্দেশনা দিয়েছে সৌদি আরব। গতকাল বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়, মসজিদে ক্যামেরার ব্যবহার নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সরকার। সেখানে তারাবির নামাজ সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়, নামাজের ফুটেজ কোনো ধরনের মিডিয়াতেই সম্প্রচার করা যাবে না। মূলত মসজিদের পবিত্রতা ও পরিবেশ রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে নানা আক্রমণাত্মক কথা বলে একটি দিন কাটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জেলেনস্কিকে ডিকটেটর বলে অভিহিত করেছেন। এতে বোঝা যাচ্ছে, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের নীতির বিপরীত পথে হেঁটে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে তার বিরোধের বিষয়টি আরো স্পষ্ট করে তুলেছেন। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, সৌদি আরবের রাজধানী রিয়াদে ইউক্রেনকে বাদ দিয়ে মস্কোর সঙ্গে বৈঠক করেছে ওয়াশিংটন। এতে ক্ষোভ জানিয়েছে কিয়েভের প্রেসিডেন্ট। তারপর থেকেই তাকে লক্ষ্য করে একের পর এক মন্তব্য করতে শুরু করেছেন ট্রাম্প। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।